হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো সোমবার আর এখন ঘড়িতে বাজে ওই 7:30 মতো। তো দেখো আজকেও হাজব্যান্ড অফিসে যায়নি, তো সেই জন্য সকালে রান্নাবান্নাটা আর করছি না। তো বাবাই যাবে স্কুলে, তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে আগে ঘরের কাজগুলো করে তারপরে ভাবছি রান্নাঘরে যাব। আর জানো তো সকালে যে বাসি কাজগুলো থাকে সেইগুলো তো অন্যান্য দিন তাড়াতাড়ি করে সেরে নিই, তো আজকে যেহেতু হাতে সময় রয়েছে তাই ভাবছি একটু সময় নিয়েই কাজগুলো করি। তো ফার্স্টেই দেখো বিছানাগুলো ঝাড় দিয়ে ঘরগুলো ঝাড় দিয়ে নেব। আর আমার রুমটাতে হাজব্যান্ড আর বাবাই তো এখনও ঘুমোচ্ছে, তো ওই ঘরটা এখন আর ঝাড় দেবো না, তো ওরা ঘুম থেকে উঠুক তারপরে আর কি ওই ঘরটা ঝাড় দেবো। তো তারপর দেখো চলে এলাম স্টাডি রুমে, তো বাবাইয়ের ব্যাগটাও গুছিয়ে দেবো। তো অন্যান্য দিন বাবাই ঘুম থেকে উঠে এই কাজটা করে নেয়, তো আজকে আমি ভাবলাম যে আজকে না হয় আমিও ব্যাগটা গুছিয়ে দিই। তো রুটিনটা দেখে নিলাম আর রুটিন ওয়াইজ ওর ব্যাগটাও এখন গুছিয়ে দেবো। আর জানো তো আজকে বিকালে আমাদের একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, তো বাবা স্কুল থেকে ফিরলেই আর কি সবাই মিলে যাব বিয়েবাড়িতে। তো এবছরে অনেকগুলো বিয়ের নিমন্ত্রণ পেলেও সবকটাতে কিন্তু আমরা অ্যাটেন্ড করতে পারিনি। তো ওই যে আজকেরটাই যাব ভেবেছি, তো সেই জন্য ভাবছি সকালের দিকে যতদূর সম্ভব কাজগুলো একটু গুছিয়ে রাখবো। তো দেখো ঘরগুলো বেশিরভাগটাই এখন গুছিয়ে রেখে যাচ্ছি, আর যতটা বাকি থাকবে ততটা আর কি রান্নার পরে এসে গোছাবো। তো ওই যে রান্নাটা কমপ্লিট করে বাবাইকে যদি স্কুলে একবার পাঠিয়ে দিতে পারি তাহলে বেশ অনেকটা সময় ফ্রি থাকতে পারবো। আর কি বলতো, একটা জায়গায় যেতে হলে না অনেক কিছু গোছগাছ থাকে, তো কাকিমাও আজকে তাড়াতাড়ি কাজ করতে চলে আসবে, তো রান্নাটাও সেই জন্য একটু তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে হবে। তো আজকে যেহেতু নিমন্ত্রণ আছে তাই ভাবছি রান্নার ঝামেলা খুব একটা রাখবো না, ওই অল্পর মধ্যেই কিছু একটা করে নেব। আর এদিকে বাবাইয়ের জামা কাপড় একটু গুছিয়ে দিতে হবে, হাজব্যান্ডেরগুলো একটু গুছিয়ে দিতে হবে। তো ওদেরগুলো যদি আগে না দিয়ে আমি সাজতে বসে যাই তাহলে কিন্তু ওই সাজার সময় ওরা বারবার গিয়ে ডিস্টার্ব করবে। তো সেই জন্য আগে ভাগে ওদেরগুলো সমস্ত কিছু গুছিয়ে দিয়ে তারপরে আর কি আমার কাজগুলো করব। তো দেখো কালকে এটাতে দুধ গরম করার সময় একটুখানি দুধ পড়েছিল, তো কালকে আর সেটা ক্লিন করা হয়নি, তো আজকে এটাকে ভালো করে ক্লিন করে নিলাম। আর রান্নাঘরটা কম নোংরা হলেও যদি একবার ভালো করে মুছে নেওয়া যায় না, খুব সুন্দর আর কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো সেই জন্য আমি প্রতিদিন চেষ্টা করি একবার হলেও রান্নাঘরটা মুছে নিতে। আর কি হয় বলো তো, যেহেতু নিচে একবার রান্না করে রান্নাঘরটা পরিষ্কার করি, আবার মনে হয় না যে উপরে এসে আবারও আর একটা রান্নাঘর ক্লিন করি। তো সেই জন্যই আর কি একটু কষ্ট হলেও আর কি প্রত্যেক দিন দুটো রান্নাঘরই একটু মুছে রাখার চেষ্টা করি।
তো একজন দিদিভাই জানতে চেয়েছে যে আমি নিচের রান্নাঘরেও রান্না করি, আবার উপরের রান্নাঘরেও রান্না করি, তো ব্যাপারটা কি? তো ব্যাপারটা হলো আমাদের তো দুটো রান্নাঘর, তো উপরের রান্নাঘরটা একটা সময় বন্ধই থাকতো। তো আমি যখন পড়াশোনা করতাম, মানে বিএড করতাম, তো তখন আমার বাবাইও স্কুলে যেত। তো আমি রান্নাবান্না কমপ্লিট করে বাবাইকে স্কুলের জন্য রেডি করে দিয়ে তারপরে আর কি আমি কলেজে যেতাম। তো উপরে রান্না হলে কি হয় বলো তো, দেখবে রান্না করতে করতে ঘরের অনেক কাজই কিন্তু গুছিয়ে নেওয়া যায়। তো সেই জন্যই আর কি এদিকে রান্নাটাও তাড়াহুড়ো করে কমপ্লিট করতাম, আর এদিকে আমার কলেজের অনেক কাজ গুছিয়ে নিতাম বা ঘর বাড়ি যে গোছগাছ করার কাজগুলো থাকে সেগুলোও কিন্তু রান্না করতে করতে কমপ্লিট করে নিতে পারতাম। আর শাশুড়ি মা রান্না করতে চাইতেন, তবুও আমি দিতাম না কেন, কারণ বাবা স্কুল থেকে ফিরলে ওকে ফ্রেশ করানো, তারপরে দুপুরবেলার খাবারটা খাওয়ানো, ওগুলো শাশুড়ি মাই করে রাখতেন। আর আমি রান্নাটা করে রেখে যেতাম, কারণ উনি একটু হলেও আর কি ছেলেকে যাতে সময় দিতে পারে। তো সেই জন্যই আর কি উপরের ফ্লোরে তখন থেকে আর কি রান্নার ব্যবস্থা করা হয়েছিল। আর এই যে রান্নাঘরের জিনিসপত্র, এগুলো কিন্তু আমি একটু শখ করেই কিনেছি, এগুলো না কিনলেও হতো, সব কিছুই আছে, কিন্তু ওই যে এগুলো আমার ভীষণ পছন্দের, তাই আর কি হাজব্যান্ডকে বলেছিলাম, তো আমাকে এই জিনিসগুলো কিনে দিয়েছে আমার পছন্দ মতো। তো তারপরে দেখো উপরের কাজগুলো কমপ্লিট করে ফ্রেশ হয়ে এই যে রান্নাঘরে চলে এলাম। তো এখন ওই যে রান্নাটা বসিয়ে দেব। তো ওই ভাত আর ডালটা আগে বসিয়ে দিচ্ছি, কারণ বাকি কিছু না হলেও এই ডাল ভাত হলে বাবাই কিন্তু খেয়ে স্কুলে চলে যেতে পারবে। তো দেখো এদিকে ডালটা হয়ে গেছে, আর এদিকে একটা পাঁচমেশালি সবজি দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। তো আমাদের বাড়িতে ওই যে সবাই একটু ঝোল তরকারি খেতে বেশি পছন্দ করে, তো এগুলোই করব। আর এদিকে দেখো কিছু ডাল ভেজানো হয়েছে, তো এই ডালের বড়াটাও করব। আর জানো তো এই অনেক দিন পরে আমাদের বাড়িতে ডালের বড়া হচ্ছে। আগে তো এরকমটা হতো প্রত্যেক ছুটির দিনই এই ডালের বড়া মাস্ট হতোই আমাদের বাড়িতে। তো এই যে বেশ কয়েক মাস পরে এই যে আবার নতুন করে আর কি ডালের বড়া করছি। তো ডালের বড়াটা আমি করব না, আমি এই যে সমস্ত কিছু দিয়ে ওটাকে পেস্ট করে দিলাম, তো পরে মা এসে আর কি ডালের বড়াটা করে নেবে। তো দেখো বড়ার জন্য এখানে কিছু পেঁয়াজ কেটেও রেখে দিলাম। আর এদিকে আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো একটা ডাল করেছি, আর এই যে একটা সবজি মানে ঝোল, আর এদিকে রয়েছে ডালের বড়া, আর সঙ্গে কিছু মাছ ভাজা করে নিলেই খাওয়া হয়ে যাবে। তো তারপরে দেখো হাজব্যান্ড আজকে বাবাইকে স্নান করিয়ে দিয়েছে, জামাটাও পরিয়ে দিয়েছে, আর এখন দেখো ওকে আমি খাবারটা খাইয়ে দেব। তো ওর খাওয়া হয়ে গেছে, আর এখন ওর জন্য একটু জুস করে নিচ্ছি, কারণ ওই যে এখন যদি জুসটা না খাইয়ে দিই তো স্কুল থেকে ফিরতে ফিরতে তো বিকাল হয়ে যায়, তো বিকালের দিকে তো ফলটা দেওয়া যায় না, বদহজম হয়। তো সেই জন্যই আর কি সকালে খাওয়ার পরে ওকে একটু ফলের রস করে দিই, তারপরে তাহলে ওর সারাদিন আর কোনো চিন্তা থাকে না, ফলটাও ওর খাওয়া হয়ে যায়। তো তারপরে দেখো বাবাইকে পুরোপুরি রেডি করে দিয়ে, তো আজকে যেহেতু ওর বাবা বাড়িতে রয়েছে, তো আজকে আর দাদুর সাথে যাবে না, আজকে ওর বাবার সঙ্গেই আর কি গাড়িতে যাচ্ছে। তো এখানে হচ্ছে মা কিছু সবজি কেটে রাখছিল, তো বললাম ওই যে রাতে বিয়ে বাড়ি আছে, তো এই কালকের জন্য আর কি সবজিটা মা রাতেই কেটে রাখে।
তো রাতে যেহেতু আমরা থাকবো না, তো সেই জন্য মা এখনই আর কি সবজিগুলো কেটে রাখছিল। তো মাকে ওইদিকে পাঠিয়ে দিলাম বড়াগুলো ভাজার জন্য, আর এইদিকে বাকি সবজিটা আমি কেটে জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। তো তারপরে দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে হাজব্যান্ডকে আর বাবাকে খেতে দিয়ে দিলাম। আর এদিকে আমাদের বাড়িতে যে বাসনালি বাসন দিয়ে থাকেন উনি এসছেন। তো এখানে মা এই যে এই বাসনটা দেখছিল, এটা মায়ের ভীষণ পছন্দ হয়েছে। তো ওই যে বার্গেনিং করা হচ্ছিল বা কটা শাড়ি বা জামা কাপড় দিয়ে আর কি বেশিরভাগটা রাখা হয়, আর জামা কাপড়ে যদি কম পড়ে যায় তাহলে কিছু টাকা দেওয়া হয়। তো আমিও গিয়ে সেটা দেখছিলাম। তো এখন ছিল আমাদের খাওয়ার সময়, তো উনি এমন সময় এসে পড়েছেন, তার জন্য আর কি আমাদের সকালবেলার খাবারটা খেতে অনেক দেরি হয়ে গেল। তো বেশ অনেক বাসন ছিল, তো এখানে আমরা সবাই বার্গেনিং করছিলাম। তো আমরা সবসময় ওনাকে আর একটু বেশি বেশি করেই দিয়ে থাকি, যেহেতু পুরোনো জামা কাপড় এগুলো ঘরে রাখলেও আমাদের কোনো কাজে লাগবে না, তো জামা কাপড় তো দেওয়া হয়ই, তাছাড়াও ওনাকে কিছু টাকাও দেওয়া হয়। তো দেখো আমার কাছে কিছু পুরোনো বেডশিট ছিল, তো মা বলল তোমার কাছে যা আছে ওগুলো নিয়ে আসো, আর বাকিটা উনি টাকা দিয়ে নিয়ে নেবেন। তো এই দেখো বেডশিটগুলো কি হয় বলো তো, দেখে মনে হচ্ছে সবই নতুন, কিন্তু দেখবে বেডশিটের মাঝখানটার কালারটা বেশি ফেড হয়ে যায়। তো তারপরে জানো তো ওই বেডশিটগুলো আর দেওয়া হয়েছিল না, ওটাকে আর কি টাকা দিয়েই নেওয়া হয়েছে। তো তারপরে বাসন টাসন রাখা শেষ করে আমরা সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখো চলে এলাম উপরে। তো হাজবেন্ডকে বললাম পাশের ঘরে গিয়ে বসতে, আর ততক্ষণে আমি আমার ঘরটা গুছিয়ে নেব। যদিও এটা হাজবেন্ড সকালবেলা গুছিয়ে রেখেছিল, তো ওই যে আমার পছন্দ মতো না হলে না একদম ভালো লাগে না, তো সেই জন্য আর কি দেখো আমার পছন্দ মতো বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন এই ঘরটা হালকা পাতলা ডাস্টিং করে নেব। আর যেহেতু এই যে টানা 3 দিন হাজবেন্ড বাড়িতে রয়েছে, তো আমার ইচ্ছে মতো বা প্রয়োজন মতো ঘরটাকে কিন্তু কখনোই খালি পাচ্ছি না, তো সেই জন্য মন খুলে কাজও করতে পারছি না। তো ওই যে ওদেরকে ঘর থেকে বের করে দিয়ে আর কি এখন ঘরটা গুছিয়ে নেব। তো এখন তো আর কোনো কাজ নেই, সারাদিনের রান্না বান্না কমপ্লিট। তো টুকটাক যা কাজ আছে ঘরে সেগুলোই করব, আর বাবাই এলে তারপরে ওকে খাইয়ে আমরা বিয়ে বাড়িতে বেরিয়ে পড়ব। আর জানো তো যদি একবেলার জন্য বাড়ি থেকে বাইরে বেরোনো হয় তাহলেও কিন্তু অনেক এক্সট্রা কাজ করতে হয়। তো ওই যে বললাম কাকিমা তাড়াতাড়ি আসবে কাজ করতে, তো ঘরের যত এঁটো কাটা রয়েছে সব কিছু বের করে দিতে হবে। তারপরে যে রান্নাঘরের গ্যাস সিলিন্ডারগুলো আছে ওগুলো বন্ধ করে রাখতে হবে, এই পুরো বাড়ির জানলা দরজাগুলো বন্ধ করতে হবে, সমস্ত ঘরে তালা দিতে হবে। তো ওই যে বেড়াতে যাওয়া যেরকম আনন্দ আছে সেরকম কিন্তু কষ্টও আছে। তো বাড়িতে থাকলে কিন্তু সমস্ত ঘরের জানলাগুলো না দিলেও হতো বা তালা দেওয়ার কোনো প্রশ্নই আসতো না। তো যেহেতু আমরা বাড়িতে ফাঁকা করে যাব, তো তার জন্যই আর কি সমস্ত কিছু গুছিয়ে রেখে যেতে হবে। তো তারপরে দেখো দুপুরবেলা একটু হাজব্যান্ডের সাথে বেরিয়েছিলাম, আমার কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, তো একটু ফুল নিয়েছি আর কিছু জামা কাপড় কেনা হয়েছে। তো তারপরে দেখো বাড়িতে ফিরে স্নান করে এখানে পুজোটাও সেরে নেব। আর এখন ঘড়িতে ওই 12:30 মতো বাজছে।
তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে ওই 2টো 2:30 বেজে যাবে। তো তারপরে ওই একটু রেস্ট নেওয়ার সময় পাবো। তো তারপরে হচ্ছে বাবা এলে তো ওকে নিয়ে আবার ব্যস্ত হয়ে পড়তে হবে। তো দেখো ওদিকে হাজব্যান্ড আর বাবাইয়ের জামা কাপড়গুলো গুছিয়ে দিয়েছি, আর এদিকে আমি কি পরবো সেগুলো বের করে নিয়েছি। আর আজকে জানো তো আমি ভাবছি নিজে নিজে নিজের মেকআপটা করব। তো বেশ কয়েকদিন হলো আর কি নিজের মেকআপ করি না, মাঝে কয়েকবার করেছিলাম, তো সেটা মেকআপ আর্টিস্ট দিয়ে করেছিলাম। তো দেখো ফার্স্টটাই আমার চুলটাকে ক্রিম্পিং করে নিলাম। তো তারপরে এই যে কোনো রকম একটা হেয়ার স্টাইল করে নিলাম। তো দেখো তোমাদের সাথে একটা হেয়ার বান শেয়ার করি, এটা কিন্তু খুব চটজলদি আর কি বাড়িতে নিজেই বেঁধে নেওয়া যায়। তো দেখো চুলটাকে প্রথমে এক জায়গায় করে বেঁধে একটা ওই যে বান মেকার থাকে ওটা পরিয়ে দিলাম। তারপরে দেখো বান মেকারের উপর দিয়ে সমস্ত চুলগুলো চারিদিকে ছড়িয়ে দিলাম। তারপরে একটা দেখো রাবার ব্যান্ড পরিয়ে দিলাম। আর এখন যে এই যে দুই সাইডে লম্বা লম্বা চুলগুলো রয়েছে এগুলোকে লম্বা করে রোল করে চারিপাশ দিয়ে ঘুরিয়ে দেবো। তো এভাবে কিন্তু খুব সহজেই আর কি একটা হেয়ার বান তৈরি করে নেওয়া যায়। আর যেহেতু আমি চুলে ফুল লাগাবো সেই জন্য প্রপারলি হেয়ার বানটা না হলেও কোনো অসুবিধা হবে না। তো এভাবে তোমরা ট্রাই করো, দেখবে খুব সহজে হয়ে যায় আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো বানটা এখানে আমার রেডি হয়ে গেছে। আর এখন আমার মেকআপটা সেরে নেব। তো তারপরে সবশেষে গিয়ে আর কি শাড়িটা পরবো, তারপরে আর কি ফুল লাগাবো। তো দেখো খুব সুন্দর করে একটা বান তৈরি করে নিলাম। আর ওই যে বললাম ফুলটা এখন লাগাবো না, ফুলটা কিছুক্ষণ পরে লাগাবো।
তো দেখো আমার মেকআপ ডান। তো বহুদিন পরে নিজে হাতে নিজের মেকআপ করলাম। তো এর আগে আর করেছি, মেকআপ আর্টিস্ট দিয়ে করেছি, আর এই যে অনেক দিন বাদে আর কি নিজে মেকআপ করলাম। তো এখন শাড়িটা পরবো, জুয়েলারিগুলো পরবো, তো তারপরে তোমাদের সামনে আবার আসছি।
তো তারপরে দেখো শাড়িটা পরে নিয়েছি। আর এই যে জানোই তো কোথাও যাওয়ার থাকলে ঘর বাড়ি ভীষণ অগোছালো হয়। বিছানার উপর থেকে কিছু জামা কাপড় ছিল ওগুলো সরিয়ে দিলাম। আর দেখো আমার ড্রেসিং টেবিলের সামনেটাও একদম খুব বাজে অবস্থা। তো চলো এখনো জুয়েলারিগুলো পরা হয়নি, তো ওগুলোই এখন পরে নেব। তো হাজব্যান্ডকে বলেছিলাম দেখো বেশ কয়েকটা জুয়েলারি নিয়ে এসছে লকার থেকে, তো এগুলো সব কিছু পরবো না, তো এখান থেকে কিছু কিছু পরবো আর কিছু রেখে দেবো। তো আমার গত ভিডিওতে যারা কমেন্ট করেছিল তারা হলো পায়েল দিদিভাই, ঝর্ণা এজেন্সি থেকে দিদিভাই, তারপরে হচ্ছে দেবযানী দিদিভাই, আরও কমেন্ট করেছিল মোবাইল কালেকশন থেকে দাদাভাই, তারপরে কমেন্ট করেছিল কস্তুরি ব্লগ থেকে, আরও কমেন্ট করেছিল মৌমিতা ব্লগ থেকে দিদিভাই, তারপরে কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই। তো তারপরে দেখো এখানে জুয়েলারিগুলোও কিছু কিছু পরে নিয়েছি, আর এদিকে চুলে ফুলটাও লাগিয়ে ফেলেছি। তো জানো তো আমার এই পুরো মেকআপটা কমপ্লিট করতে ওই 30 থেকে 40 মিনিট সময় আমার লেগেছে। তো তার মধ্যেই কিন্তু আমি আমার সাজ কমপ্লিট করে ফেলেছি। আর ওদিকে তো বাবা মা আগেই রেডি হয়ে গেছে।
তো রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। আর আমরা তো যাব আমাদের গাড়িতেই। তো চলো বিয়ে বাড়ি গিয়ে যদি সম্ভব হয় আবার দেখা হচ্ছে।
তো তারপরে দেখো এই যে আমরা সবাই বাইরে চলে এলাম। আর এখন জানো তো সন্ধ্যা ওই 6:30 মতো বাজছে। তো যেহেতু আমাদের নিজেদের রিলেটিভ তাই একটু আগে আগেই যাচ্ছি। তো কথা ছিল যে দুপুরবেলা যখন জল ভরা হয় তখনই যাওয়ার। তো ওই যে বাবার স্কুল ছিল তাই কিন্তু আর আগে আগে আসিনি। তো দেখো সন্ধ্যাবেলাতে বিয়ে বাড়ি এলে যা হয়, তো এখনও লোকজন এসে কেউ পৌঁছায়নি, সমস্ত কিছু ডেকোরেশনের কাজও এখনও কমপ্লিট হয়নি। তো তারপরে দেখো এখানে একজন দাদাভাই রিলস বানাচ্ছিল, তো সেটাই হাজব্যান্ড আর কি শ্যুট করে নিয়েছে। তো ওদিকে কফি ফুচকা ওগুলোর ব্যবস্থাও ছিল, তো আমরা সবাই আর কি ফুচকা কফি ওগুলো ভীষণ এনজয় করেছিলাম। তারপরে কমেন্ট করেছিল সোনালী দাস অফিসিয়াল থেকে দিদিভাই। তারপরে কমেন্ট করেছিল হ্যাপি ফ্যামিলি ব্লগ থেকে বোন। তো তারপরে দেখো এখানে আমাদের পরিচিত রিলেটিভরাও সব এসে পড়েছেন। তো এখানে রয়েছে আমার একজন ননদ আর দুইজন পিসি শাশুড়ি, একজন ঠাম্মা। তো সবাইকে আর কি প্রণাম করছিলাম। তো আরও অনেক দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল, মানে ওই যে বললাম যেহেতু আমাদের রিলেটিভদের বাড়ি, তো আমাদের সমস্ত রিলেটিভরাই আর কি ওখানে উপস্থিত ছিল। তো তারপরে আরও কমেন্ট করেছিল সুস্মিতা দিদিভাই, আর কমেন্ট করেছিল কথা ও আবৃত্তি থেকে দিদিভাই।
তো তারপরে দেখো এখন ওই ঘড়িতে 8টা মতো বাজছে। তো এখনও কিন্তু ব্রাইডের সাজ কমপ্লিট হয়নি। আর এদিকে জানো তো বাবাই যেহেতু ফুচকা কফি ওগুলো খায়নি, তো ওর না ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো ওকে নিয়ে আর কি খেতে বসে পড়লাম, মানে আমি এখন খাবো না, জাস্ট ওকে খাইয়ে দেবো। তো তোমরা যারা আমার গত ব্লগে কমেন্ট করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর রইল অনেক অনেক ভালোবাসা। তাহলে বন্ধুরা আজকে তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।